রাজাকার শব্দটা যে উচ্চারণ করে Fozlur Rohman, একটা আইন করা হোক, রাজাকার উচ্চারণ করলেই দুই বছরের জেল। কালকে কালকে বলছে একটা আইন করা হোক, Fozlur Rohman রাজাকারের বাচ্চা বললে পরে দুই বছরের জেল হবে। কল্পনাই করা যায় না। আমরা কত বড় অমানুষ হয়ে গেলাম, আমরা কত পাপিষ্ঠ হয়ে গেলাম জাতি হিসাবে, আমরা পাপিষ্ঠ। ব্যর্থ হতে চললো বা ব্যর্থ হয়েছে, আমি ভাষা এই জায়গায় না গেলেও এটা বলবো, আজকে যে পর্যায়ে এসেছে পাঁচই আগস্টের যে আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন, সেটাকে যে জায়গায় নামিয়ে আনা হয়েছে এখন, এটা নিশ্চিতভাবে দুর্ভাগ্যজনক। এবং আমি যখন এখনকার পরিস্থিতি ভাবি, আমার মনে হয় জীবনটা কি এই ভুলে ভুলেই চলে যাবে কিনা, এই দেশটা কি এই ঘুরপাকেই ঘুরতে থাকবে কিনা, আমরা কি একটা হতভাগা বা দুর্ভাগা জাতি, যে জাতি বারে বারে জনগণ আন্দোলন সংগ্রামের মাধ্যমে জয়লাভ করে, কিন্তু তাদের সে আন্দোলনের স্বপ্ন, তাদের সে আশা পরবর্তী সময়ে ব্যর্থতায় পর্যবসিত হয়। এইবার যখন পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ জয়লাভ করল, ছাত্র জনতা যখন হিমালয় পর্বত আশা নিয়ে পাঁচ ছয় সাত অপেক্ষা করে, নিশ্চিতভাবে আঠারো কোটি মানুষ কোন প্রতিবাদহীনভাবে ইউনূস সাহেবের মতো একজন টাওয়ারিং পার্সোনালিটি, যিনি বাঙালি জাতি মুসলমানের মধ্যে নোবেল লরিয়েট, আমাদের সুসন্তান, তার নামটা যখন আমাদের নেতৃত্বের অগ্রভাগে আসলো, একটি মানুষ পাওয়া যাবে না যে প্রকাশ্যে বলছে না ওনাকে আমরা মানি না। সবাই আমরা হাততালি দিয়ে ওনাকে সমর্থন করলাম। এবং আট আগস্ট ওখানে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে বঙ্গভবনে, আমরা খুব জোরে হাততালি দিলাম উনি শপথ নেওয়ার পরে। আমাদের সেই আট আগস্টের পরে যে দেশ চলতে থাকলো, যত আশা নিয়ে, উদ্দীপনা নিয়ে, অথবা মানুষ যা উনার কাছ থেকে যা আশা করেছিল, মানুষ হতাশ হল, বঞ্চিত হল। আস্তে আস্তে মানুষ বলতে শুরু করলো, রাজনীতিবিদ আর নোবেল লরিয়েট এক জিনিস হতে পারে না। আমি যে কথাটা বলতে চাই, এখন যে অবস্থাটা এসে দাঁড়িয়েছে, এই দেশ অন্ধকার বললে কম বলা হবে। অন্ধকারেও আপনি এই যে এই বাতিগুলো আছে, অন্ধকার বিদূরিত হয়ে যায় টর্চ মেললে, কিন্তু দেশটা কুয়াশাচ্ছন্ন, ধোঁয়াশা, নিঃশ্বাস নেওয়া যায় না, দম বন্ধ হয়ে যায়। প্রতিদিন প্রতি মুহূর্তে দুঃসংবাদ ছাড়া কোনো সংবাদ এখন আর কানে আসে না। মাদারীপুরে মানুষ নিহত হয়, হত্যা করা হয়, কিন্তু মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে তিনটি ভাই, তিনজনকে মসজিদেই গলা কেটে হত্যা করা হয়েছে। এই যে নিষ্ঠুরতা চলছে দেশে, মাগুরাতে যা হলো, একটা শিশু, আমার মেয়ে, কল্পনাই করা যায় না। আমরা কত বড় অমানুষ হয়ে গেলাম, আমরা কত পাপিষ্ঠ হয়ে গেলাম জাতি হিসাবে। আমরা পাপিষ্ঠ। আমরা এই যে চলছে সব জায়গাতে লুণ্ঠন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে দেখে, এটা লুণ্ঠন। যদিও আমরা এই ইংরেজিতে বলতেছি এটাকে মব, আমরা তো সাদা পোশাক গায়ে দিয়ে থাকি ঢাকা শহরে, কাজে দুর্গন্ধটাকে একটু সেন্ট টেন্ট দিয়ে দূর করার চেষ্টা করি, কিন্তু এটা তো লুণ্ঠন, ডাকাতি। এই দেশে এখন ডাকাত দল সৃষ্টি হয়েছে রাজনীতির নামে।
আসুদ্দিন
একদল লোক ইচ্ছা করলেই বলতে পারে চলো এই বাড়িতে যাই, এই বাড়িতে ফেসিস্টের দোসর আছে, তাকে খুঁজে বের করতে হবে, এবং সেখানে গিয়ে আলমারি ভেঙে সমস্ত স্বর্ণ অলংকার যতটুক টাকা পয়সা থাকে, মেয়েদেরকে নিগৃহীত করা, মানুষকে মারধর করা, হ্যাঁ, দরজা জানালা ভাঙিয়ে সব কিছু শেষ করে দিয়ে সব কিছু লুণ্ঠন করে নিয়ে এসে হাসতে হাসতে বলা যে এই যে আমরা ফেসিস্ট ধরতে এসেছিলাম, সে পালায় গেছে, পাই নাই।
দোসরা।
এবং কেউ যদি এটার বিরুদ্ধে কোনো কথা বলো, সে ফেসিস্টের এজেন্ট হিসাবে চিহ্নিত হবে এবং তারও একই পরিণতি হবে। এই যে চলছে, আমি যাদের বিরুদ্ধে কথা বলি, যে দল বা যাদের বিরুদ্ধে কথা বলি, এদের একটা লোকও মুক্তিযুদ্ধ করে নাই। বিশেষ করে আমি জামাতের কথাটাই বলছি। আমি তাদেরকে কোনোদিনই কঠিন সমালোচনা করি এই দেশটাকে আমি বিভক্ত করতে চাই নাই, আমার সেই ধৈর্য আছে। কিন্তু আমি খুব লক্ষ্য রেখেছি যে জামাত তার একাত্তরের যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে তারা বেরিয়ে আসতে পারছে কিনা।
কিন্তু তারা যখন কিছুদিন পরে একটু মনে করলো যে সবকিছু পরিষ্কার হয়ে গেছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল, আমাদের বোধহয় বিজয় হয়ে গেছে, তারা যখন মনে করেছে যে তারা ক্ষমতা দখল করবে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ধর্মী কথা, এবং সবচেয়ে কঠিন কথাটা হলো তাদের ছাত্র সংগঠনের পত্রিকায় যখন লেখা হইল যারা মুক্তিযুদ্ধ করছে মুসলমান যারা, তারা আল্লাহর কাছে ক্ষমা করতে হবে, ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, আল্লাহ যাতে এদেরকে তওবা কবুল করে।
সূর্য উঠেছে,
এবং জামাত যখন একটা কথাও বলল না, কারণ শিবিরের ছেলে পেলে এরা কোনোদিনই জামাতের বাইরে একটি কথা, একটা দাড়ি কমা বলে না। কাজে এটা বোঝা গেল যে তাদের এখানে এখানে ইন্ধন ছিল বা তাদের এখানে সম্মতি ছিল।
এত তো বটে।
তখন আমার একদম মনে হয়েছে, হায় হায়, এদের সঙ্গে না গত বিশ বছর দেখলাম বেগম খালেদা জিয়া এত ভালো ব্যবহার করলো, তারেক রহমান সাহেবরা, আমরা সবাই আমাদের ডানার আস্তিনের নিচে, খালেদা জিয়ার আঁচলের নিচে এদেরকে আশ্রয় দিলাম, বাঁচাইলাম, মার্কা দিয়ে ইলেকশন করাইলাম, এরা কয় কয় কি করে কি? ওই কিন্তু আমি বলতে শুরু করলাম। বলার পরে এখন যে অবস্থাটা আমার বিরুদ্ধে দাঁড়াইছে এটা অকল্পনীয়। একটা মানুষকে কি একটা দল এইভাবে আক্রমণ করতে পারে এবং কিভাবে আমার বিরুদ্ধে আক্রমণ করা হয় এটা বলে শেষ করা যাবে না। আমি কেন বলি কথাটা, আমি যেটা দেখেছি, দেখেন আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমি এমন একটা জেলায় মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, সেই জেলায় দুইজন বিখ্যাত লোক ছিলেন যারা দালাল হয়ে গেছিলেন, কঠিন বিরোধী ছিলেন মুক্তিযুদ্ধের, যদিও তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। একজনের নাম নেজাম ইসলাম, পাকিস্তান নেজাম ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা আতহার আলী। আরেকজনের নাম সুলাইক্যার মাঠের ইমাম এবং পিডিপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নুরুল আমিনের পরেই যার নাম ছিল, তার নাম ছিল সৈয়দ মৌলানা মুসলিউদ্দিন। এই দুইজন দালাল হয়ে গেল, অ্যারেস্ট হয়ে গেলেন তারা। আরো মুসলিম লীগের বড় বড় নেতা অ্যারেস্ট হয়েছে, তাদের নাম বললাম, কিন্তু তারা হলো জাতীয় নেতা, দুইজনেই মৌলানা। এত বড় মৌলানা, মৌলানা আতহার আলী সাহেব প্রথমে বোতলে ফু দিত পানি খাওয়ার জন্য, রোগ ভালো হয়ে যেত মানুষ মনে করতো। পরে মানুষ এমনভাবে আসতে শুরু করলো, পরে একটা বড় একটা ট্যাঙ্কি বানাইলো, ট্যাঙ্কি বানায় শুক্রবারে এটার মধ্যে ফু দিয়া দিত, একশো টাক পানিও থাকতো না, সব বোতল দিয়া নিয়ে নিত ওই পীর সাহেবের। হাজার হাজার মুরিদ ছিল মৌলানা, উনি অ্যারেস্ট হয়ে গেলেন। আমি একদিন দাঁড়ায় আছি দোতলার উপরে মুবারক রেস্টুরেন্টে, কিশোরগঞ্জের মানুষ বুঝবে, তখন দেখলাম রাজাকারদের মিছিল নিয়ে যাইতেছে, মুক্তিযোদ্ধা সহ পুলিশ টুলিশ যতটুক ছিল তারা কি এদেরকে দিয়া রেল লাইনের ইট ভাঙ্গাইব, কারণ কিশোরগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত রেল লাইনের একটা কণাও ছিল না, সব তুলে ফেলছিল মুক্তিযোদ্ধারা। এখন নতুন করে রেল লাইন বসাইব, প্রথমে ইট বসাইব, সেইখানে মৌলানা আতহার আলী এবং মৌলানা মুসলিউদ্দিন সাহেবকে নিয়ে যাচ্ছে।
আমার কলজাটা ছক করে উঠলো, ধক মেরে উঠলো, কয় কি চিরিক করে উঠলো। মৌলানা আতার আলী সাহেব মুসলিউদ্দিন সাহেব ইট ভাঙ্গানোর জন্য নিয়ে যাচ্ছে, কথাটা খুব বোঝার চেষ্টা করে। আমি পরদিন কিশোরগঞ্জ সদরের এমপি ছিল, মোস্ট পাওয়ারফুল লোক, জেলা আওয়ামী লীগের সভাপতি, মুসলমানদের মধ্যে কিশোরগঞ্জে প্রথম উকিল, তার নাম সাত্তার উকিল, সৈয়দ নজরুল ইসলামের বন্ধু। তার কাছে গেলাম, গিয়ে বললাম, স্যার একটা কথা স্যার বলি, অন্ত মৌলানা মুসলিউদ্দিন সাহেব আতার আলী সাহেবরে ইট ভাঙ্গাতে নিয়েন না। বিশ্বাস করেন আমরা অনেকেই গেলাম, আমি এখন আমার বন্ধুদের অনেকের নাম বলতে পারি, বললাম না, আমরা মুক্তিযোদ্ধারা গিয়ে বললাম অন্ত এই দুজন ইট ভাঙ্গাইতে যাতে না নেয় পুলিশের ব্যবস্থা করে। যে বলছি একটা বাড়িতে একটু আগুন দে, কত দালাল ছিল, কত রাজাকারের কমান্ডার ছিল, কত বড় লোক ছিল, বলি নাই তো তার দোকানটা ভাঙ্গিয়া দে। দেখা গেছে দালাল জেলখানা গেছে, তার যে ছেলেটা উনি ব্যবসা করতেছে। কিন্তু আজকের যে প্রেক্ষাপট, কই মৌলানা আতাহার আলীর বাড়ি যেটা ছিল ওইটা তো আমরা পুরি নাই, ওনার বাড়িটা তখনও দোতলা বাড়ি ছিল, সুন্দর সোনালী ব্যাংক ছিল ওই বাড়িতে। আমরা তো মৌলানা আতাহার আলী সাহেবের বাড়ি, মৌলানা মুস্তদ্দিন সাহেবের বাড়ি তো পুড়ে দেই নাই, আমরা তো বুলডুজার দিয়ে ভাঙ্গিয়া দেই নাই। আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে দেশটার মধ্যে। এখন এই যে ডাকাতের দল বাইর হয়েছে মবের নামে, একটা বাড়িতে যাচ্ছে, কালকে আমার চোখের পানি এসে গেল, গুলশানে দেখলাম, সত্যতা লেশ মাত্র নাই, সেই বাড়িটাতে গিয়া লক্ষ কোটি টাকার সম্পদ লুট করলো। রাত্র তিনটার সময় মানুষের অবস্থা কি হয় আমি জানি না। আমি এটাও জানি না যে এই দেশে হ্যাঁ শেখ হাসিনা সরকারের বিচার হবে, কঠিন বিচার হবে, নির্দিষ্ট আইনের মাধ্যমে বিচার হবে। সেই বিচারে যদি তার ফাঁসি হয়, কি ফাঁসি হতে পারে? প্রসিকিউশন, প্রথমে এফআইআর, চার্জশিট, প্রসিকিউশন, বিচার, এভিডেন্স, বিচার। সেই বিচারে ট্রাইব্যুনাল তাদের ফাঁসি দিলে নিশ্চিতভাবে বলবো আইনের বিচার হয়েছে। কিন্তু এইটা তো কোনোদিন বলি নাই বাহাত্তর সনে, বাহাত্তর সনে তো দালাল আইন ছিল, এস আর পাল ছিল সেই প্রসিকিউটর, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদের একজন এস আর পাল, সবিতা রঞ্জন পাল। ফকির শাহাবুদ্দিন ছিলেন সেকেন্ড প্রসিকিউটর, থার্ড প্রসিকিউটর ছিল খন্দকার মাহবুব হোসেনের মতো উকিলেরা। কেউ তো বলে নাই অমুককে ফাঁসিতে লটকায় দেও, খাজা খয়রুদ্দিনের যতদিন ফাঁসি না হয়েছে, গুলাম আজমের যতদিন ফাঁসি না হয়েছে, যতদিন লটকাইতে না পারছে, এগুলো তো কেউ বলে নাই। বিচার বিচার আইন মতো হবে। সেই বঙ্গবন্ধু শেখ মুজিব, তাজউদ্দিন, সৈয়দ নজরুল, উসমানীরা নাই, মুক মুক্তিযোদ্ধারা তখন বৃদ্ধ হয়ে গেছে, দুই হাজার আট সন নয় সন,
হুম হুম
অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রায় হ্যাঁ চল্লিশ বছর পরে।
তেরো চোদ্দ সালে, হুম
তখন কার যে চেতনার স্তরটা বাহাত্তরে, সেই চেতনার স্তরটাকে জাগ্রত করার জন্য একটা ওই যে শাহবাগী বলা হয়, শাহবাগী যাদেরকে বলা হয়, আমি এদেরকে ওইভাবে সমর্থন করি না, বা আমি একদিনের জন্য যাই নাই, দূর থেকে দেখতে গেছি, আমি যাই না এসবের মধ্যে।
হুম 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 হুম
ওই যে আজকে পিনাকি বাবুরা যে খুব বড় বড় কথা বলে, ওনারা এটার উৎসাহী পার্টিসিপেন্ট ছিলেন, আমি যাই নাই কোনোদিন। আমি বললাম আমাকে কেউ কোনোদিন দেখে নাই, আবার বিরোধিতা করে নাই, আমি যাই নাই।
হুম হুম জি
কিন্তু সেই শাহবাগীদের মধ্যে কিন্তু একটা পলিটিক্স ছিল, যে পলিটিক্সের মূল কথা ছিল বাঙালি জাতি, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, এবং সেই মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করছে, ইতিহাসের অনন্ত যাত্রায় তাদের সবটা ক্ষমা পাওয়া উচিত না, সবটা ক্ষমা পাওয়া উচিত না।
হুম
এবং সেই জায়গাটায় গিয়েই কিন্তু এই ঘটনাটা ঘটছে। জামাত কিন্তু একদিনের জন্য, আমি জামাতকে ওইভাবে সমালোচনা করতে চাই না তো, একদিনের জন্য বলে নাই যে একাত্তর সনে আমরা ভুল করছিলাম কাউন্সিল ডেকে, বরং এখন বলতে চায় আমরা কিছুটা সমর্থন করছিলাম মুক্তিযুদ্ধ, কিন্তু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ সমর্থন করে নাই, সে পাকিস্তানের সাথে ছিল, এই কথা বলতে চায়।
হুম হুম ভুল করেছে,
কাজে এই যে ঘটনা প্রবাহ, এই ঘটনা প্রবাহে যদি একজন রিয়েল, আমার মনেই যদি সেই বিক্ষুব্ধ, আমি বিক্ষুব্ধ না, আমার মনেই যদি সেই ইতিহাসের তেইশ বছরের আমার জীবনের সেই দিকটা মনে হয়ে যায়, কখন গাং সাঁতরায় গেছিলাম, কখন মা আমার দৌড়ে কাঁদছিল রাতের বেলা এগারোটার সময় আমি চলে যাচ্ছি, ছেলে আসছে, হ্যাঁ, কখন আমার বড় ভাইয়ের শিশু মেয়েটা আমার কোলে উইটা গলায় ধরে বলতেছিল, কাকা তুমি যাও না।
জি হুম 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 হুম
এই স্মৃতিগুলা কিন্তু মনে হয়, কোন পথ দিয়ে হাইটে গেছিলাম, কোথায় গুলি হইতেছিল, আলবদর রাজাকাররা কোথায় যুদ্ধ করতেছিল, পাক বাহিনী সাসনাতে জামালগঞ্জে কোথায় ছিল, তাহিরপুরে কোথায় ছিল, মহেশকলাতে কোথায় ছিল, মধ্যনগরে কোথায় ছিল। আমার খুব চালাক, কিন্তু চালাকি করতে করতে চালাক কিন্তু কানিং এবং ইন্টেলিজেন্ট কিন্তু এক জিনিস না, আবার ইন্টেলিজেন্ট আর নলেজেবল লোক এক জিনিস না। জ্ঞান, বুদ্ধি, চতুরতা, চাতুর্য, এদের মধ্যে ডিফারেন্স আছে। জামাত খুব চালাকি করে, চালাকি করতে গিয়ে একচল্লিশ সনে তাদের ছাব্বিশে আগস্ট জন্ম হয়েছে, অধিক চালাকি করতে গিয়ে তারা পাকিস্তানের যে স্বাধীনতা সংগ্রাম, এটা কিন্তু তারা সাপোর্ট করতে পারে নাই। তারা মনে করছিল আরো বড় হয়ে যাবে, পাকিস্তানের চেয়েও বড় হয়ে যাবে, এবং তারা অধিক বুঝতে গিয়া তারা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হয়েছে, যদি দেশ সঠিকভাবে চলতো তাদের অস্তিত্ব থাকতো না। তারা মুক্তিযুদ্ধে এই ধরনের কাজ করছে। এই যে কয় আলবদর রাজাকার, এটা কইলি কয়, কালকে একজনে কইছে যে রাজাকার শব্দটা যে উচ্চারণ করে Fozlur Rohman, একটা আইন করা হোক, রাজাকার উচ্চারণ করলেই দুই বছরের জেল। কালকে কালকে বলছে, তার নাম হইল কি যুক্তিবাদী মৌলানা আব্দুস সালাম।
আচ্ছা আচ্ছা,
উনি বলছে একটা আইন করা হোক, Fozlur Rohman রাজাকারের বাচ্চা বললে পরে দুই বছরের জেল হবে। আমি আমাকে যে গালিটা দিচ্ছে সে কি বুঝে না যে আমার চেয়ে সিনিয়র পলিটিশিয়ান আর এখন বাংলাদেশে নাই? পলিটিশিয়ানই বললাম, আছে মাথার উপরে এক দুইজন যে নাই তা না,
বাট তারা খুব অ্যাক্টিভ না।
তারা খুব অ্যাক্টিভ না। বিএনপিতে আছে একজন দুইজন, একজনই ধরেন যারা অ্যাক্টিভ আছে, এর মধ্যে এক বছরের বড় আমার চেয়ে জনাব ফখরুল ইসলাম আলমগীর। উনি তেষট্টি সনে এসএসসি পাশ করছে, আমি চৌষট্টি সনে এসএসসি পাশ করছি। কিন্তু রাজনীতির বয়স ওনার চেয়ে আমার দশ, ওনার পঞ্চাশ বছরের রাজনীতি, আমার একষট্টি বছরের রাজনীতি। আমি senior most politician, senior most মুক্তিযোদ্ধা, আমি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট, আমি সমস্ত আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করি।
যে আমি আবার এই এই জায়গাটা
আমাকে যে বকাটা দেয় জামাতের কর্মীরা, ইসলাম, এরা আবার ইসলাম করতে চায়। ইসলাম যে এত নষ্ট বকা দিতে পারে ইসলামী শিবিরের কর্মীরা, এটা তো আমার জানা ছিল না। একটা সভ্যতা তো থাকবে, একটা কালচার তো থাকবে, এরা কি বকা দেয় মানুষকে? এদেরকে কেউ কয় শিবির খুব ভালো দল, কেমনে ভালো দল?
আমার।
দেখেন, মানুষ যখন বিপদে পড়ে, আমি তাকে যদি আরো বেশি কথা বলি মনে খুব কষ্ট হতে পারে। এই কারণে কষ্ট পাইতে পারে, কারণ আওয়ামী লীগটা আমি উনিশশো চৌষট্টি সনের ছাব্বিশে সেপ্টেম্বর থেকে শুরু করি।